তো হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো আমাদের লাইন নাই, এক্ষুনি এলো। তো এখন বাজছে বারোটা। আর আজকে কথা ছিল যে গোলাপি চাঁদ দেখা যাবে নাকি, তো ওটাই তোমাদেরকে দেখাবো। দেখো কতটা মিথ্যে কথা না সত্যি, তোমরাই দেখো। দেখো তাহলে দেখাই তোমাদেরকে।
তো গাইস দেখো, আমি একটু পরে ক্লিপ নিয়েছি, মা বকছিল রাত হয়ে গেছিলো বলে, তাও আমি একটু পরে ক্লিপ নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো বুঝতেই পারছো নিশ্চয়ই যে একটু একটু গোলাপি ভাব আসছে, মানে অতটাও হচ্ছে না যতটা দেখাচ্ছিল, কিন্তু মোটামুটি আসছে গোলাপি গোলাপি ভাব। আমার তো তাই মনে হলো, তোমাদের কি মনে হলো একবার কমেন্টে জানাও। তো এটা হচ্ছে বারোটার আগে, মানে এগারোটার সময় চাঁদটা আমার দিদি ভিডিও করেছিল, তো তোমাদেরকে দেখালাম। এটা এগারোটার সময়ের। তো তোমরা পার্থক্যটা বুঝতে পারবে, এটা হচ্ছে বারোটার পর আর ওটা হচ্ছে এগারোটার সময়। তো একবার তোমরাই দেখো, পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমার তো বেশ ভালোই লাগলো, যদিও অতটা সত্যি মনে হয়নি, কিন্তু দেখলাম ভালোই লাগলো।
তো গাইস তোমরা দেখলে এটা সত্যি না মিথ্যে, যদিও একটু একটু গোলাপি লাগছিল, কিন্তু জানি না এখন সত্যি এটা মনে হলো না আমার মনে হলো না তোমাদেরও মনে হচ্ছে কিনা, একবার দেখো ভিডিওটা। আর যদি সত্যি মনে হয় একটু ভালো করে দেখো, যদি সত্যি মনে হয় তাহলে কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য এইটুকুই, টাটা।